বোনেরা, গত জুলাইয়ের পরে আমরা ভেবেছিলাম আগস্টে আমরা সবাই স্বাধীন হয়ে গেছি, কিন্তু দুঃখজনক যে গোপালগঞ্জের মতো একটা স্থানেতে আমাদের এই পরিণতি হলো। এটা প্রশাসনের দুর্বলতা, যার জন্য আজকে আমাদেরকে এই দুঃখ ভরা কিন্তু আবার এখানে দাঁড়াতে হয়েছে নিজেদেরকে প্রতিবাদ জানাবার জন্য। আমরা বোঝাতে চাচ্ছি যে প্রশাসনের কাছে আমরা প্রশ্ন দিতে চাচ্ছি যে আমাদেরকে কবে আপনারা নিরাপত্তা দিবেন, কবে আপনাদের কাছ থেকে আমরা নিরাপদ বোধ করব। আমরা এখনও ট্রিগারে দাঁড়িয়ে আছি, আমাদেরকে আপনারা যথাযথ উত্তর দেন যে আমরা কি কি করব। আমরা কি আবার জুলাইকে ফিরিয়ে আনবো, নাকি আমরা এভাবেই চলতে থাকবে আপনাদের কাছ থেকে? আমরা কোনো সরকারের কাছ থেকে এরকম প্রত্যাশা করি না। ধন্যবাদ সবাইকে।
ইতোমধ্যেই।